আরে মা আমিনা কান্দে হায়রে ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। সমস্ত মহিলা যে আমার দয়ার নবীকে কোলে নিতেন, বাবা নাই আবার ফিরিয়ে দিতেন। তাই মা আমেনা বলছেন কি জানেন, মা আমিনা কান্দে হায়রে মা আমিনা কান্দে হায়রে ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। অবশেষে মা আমেনা বলছেন, আরে দিব না দিব না কাউকে, আরে লালন পালন করব নিজের হাতে। বলেন না সুবহানাল্লাহ। আরে দিব না দিব না কাউকে, লালন পালন করব আমি নিজের হাতে। আরে মা আমেনার দিলে বলে, মায়া আমেনার দিলে বলে, নিব প্রাণ ভরিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। একবার আরেকবার পড়ি সুবহানাল্লাহ। আরেকবার মা আমেনা বলে, আরে থাকতো যদি ছেলের পিতা, হাজার দুঃখ আসলে পরে লাগতো না ব্যথা। আমার সন্তানের পিতা আব্দুল্লাহ যদি থাকতো, হাজার কষ্ট হলে কষ্ট মনে হতো না। হযরতে আমেনা বলছেন, থাকতো যদি ছেলের পিতা, আরে হাজার দুঃখ আসলে পরে লাগতো না ব্যথা। কোলে নিয়ে ফিরিয়ে দিল, কোলে নিয়ে ফিরিয়ে দিল গরিব এতিম বলিয়া, কে বাজাবে আমার সোনার আলাল কে লয় আয়া, কে বাজাবে আমার সোনার আলাল কে লইয়া। দাইগুলো যতই এসেছিল তায়েফ নগর থেকে, তার শানে কবি বলছেন, দাই যত এলো নগরে, আমার শিশু নবীকে আদর করে। আরে দাই যত এলো নগরে, আমার শিশু নবীকে আদর করে। আরে কোলে নিয়ে ফিরিয়ে দিল, কোলে নিয়ে ফিরিয়ে দিল গরিব এতিম বলিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। আমার সঙ্গে একবার পড়ি, মা আমেনা কান্দে হায়রে মায়া আমিনা।